সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর হচ্ছে আমি আজকে দেখো মেয়েদেরকে দিতে গেছিলাম স্কুলে, তারপরে দিয়ে যখন বাড়ি ফিরছি তখন বাজার করে নিয়ে এসেছি। এই যে কচুর শাক, কচুর শাকটা খাওয়া তো খুবই ভালো, তোমরা সবাই জানো প্রত্যেকে। আর এই কচুর শাকটা কাটাই ছিল, মানে রেডি করা থাকে, আমি প্যাকেট ধরে কিনে নিয়ে আসি। কারণ সত্যি কথা বলতে কি, বাড়ির এত কাজকর্ম করে তারপর ওই শাক কেটে মানে ভীষণ ঝামেলার ব্যাপার, তো ওই জন্য আমি ইয়ে করেছি, মানে কাটাটাই নিয়ে আসি। আর এদিকে হচ্ছে সব ঝিঙে আর আলু কেটে রেখেছি। আর এটা হচ্ছে ডালে দেবো বলে আমড়া, কচি কচি আমড়া। আর হচ্ছে দেখো এই যে সরপুঁটি মাছ, সরপুঁটি মাছটা অনেকটা বড়, দেখো শুধু একটু ডিম কতটা হয়েছে, ভেতরে রয়েছে, আমি তোমাদের দেখাতে পাচ্ছি না। দেখো মানে ধুয়েছি তাও না, মানে লাল জলটা আবার পরে বেরিয়েছে। যাই হোক আরেকবার ধুয়ে তারপর নুন হলুদ লাগাবো। মানে কত বড় ডিম হয়েছে দেখো শুধু, মানে অন্তত 150 মতো ডিম হবে। তো মাছটা দেখে আমার খুব ভালো লাগলো, ওই জন্য নিয়ে এলাম। একঘেয়েমি খাই তো মাছ, তো সরপুঁটি মাছটা সবসময় পাওয়াও যায় না, ইচ্ছে করে মানে চাইলেও তুমি পাবে না। তো আর হচ্ছে দেখো এই জায়গাটা কী অবস্থা, বেসন টেসন পড়ে রয়েছে। রসুনটা ছুলবো, ছুললে আমার মোটামুটি কাটা টাটা রেডি হয়ে যাবে। এটা হচ্ছে শাকে দেবো রসুন। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এটা দিয়ে এখন ছাতুর শরবত করা হবে, তোমাদের দাদাভাই আর আমি খাবো ছাতুর শরবত। সকালবেলা এটাই খাবো, অন্য কিছু খাবো না, কারণ ভালো লাগছে না এই গরমে। তো দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ডিমটাও ভেজে নিচ্ছি, প্রায় হয়ে গেছে। একদম দেখো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, বেশ ভালো লাগবে গরম গরম ভাতে ডিম ভাজা দিয়ে খেতে। কেটে কেটে দিই তাহলে ভালো হয়, ছোটো ছোট্ট করে দিলে ভাজাটা ভালো লাগবে, নাহলে কেমন একটা লাগে যেন আমার কাছে।
আর এদিকে দেখো কচুর শাকটা হয়ে গেছে, কচুর শাকটা প্রায় হয়ে গেছে, আরেকটু টানবে। দেখো বাদাম আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে প্রথমে কচু শাকটাকে সেদ্ধ করে নিলাম, নিয়ে তারপরে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে বাদামটা আর রসুনটা ভেজে নিয়ে তারপরে কচু শাকটা দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, নুন, হলুদ সবটাই দিয়ে বেশ একদম কচুর শাক রেডি। দেখো এটা কালো কচু, ওই জন্য কালারটা এরকমই হয়েছে। পুরো দেখো ঘেমে গেছি, মানে এই রান্না করতে করতে পুরো ঘেমে যাচ্ছি, স্নান হয়ে যাচ্ছে এরকম, জল বেরিয়ে যাচ্ছে গা থেকে, তারপরে হাত পা জ্বালা করছে, এদিকে গায়ে ঘাম বসে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। আজকে তো আমার শ্বাস নিতে যেন মানে বুকটা ব্যথা ব্যথা করছে, বুক পিঠ দিয়ে মানে ঠান্ডা লেগে গেছে, গলাটা ভার ভার হয়ে যাচ্ছে, মানে কি একটা বাজে ইয়ে ওয়েদার, এদিকে বৃষ্টি নেই কিছু না কোনো, মানে এত এই যে চুলের গোড়াগুলো এগুলো সব ঘাম, এই যে দেখো পুরো জল, তো এত ঘাম না, মানে ঘাম বসেই অবস্থা। আর রান্না করতে করতে আমি যেতে পারি না, মানে নিচের ঘরে হলে কাজ বাজ করতে পারি, ওপরে কোনো কাজ নেই, এবার কি করব, ওই রান্নার এখানেই দাঁড়িয়ে থাকি। যাই হোক তাড়াতাড়ি করে রান্না করে নিচে যাই। তো দেখো সব কাজকর্ম করে এবার চলে এসেছি শপিং মলে, সঙ্গে আমার বরমশাইও আছে, তো ওরই একটা জিনিস নিতে এলাম। তো চলো
দেখো তোমাদের একটা জিনিস দেখাই, কি এটা বলো তো, বলতে পারবে এটা কি?
হ্যাঁ।
হ্যাঁ, তোকে কি বলতে বলেছে? এই যে মনে হচ্ছে না যে এনাসানার জামা, কিন্তু না, এটা জামা না, এটা এনাসানা স্কুলে যায়, তো স্কুলে যায় বলে মানে প্রচুর গরম রোদ তাপ সব থেকে মানে সব কিছুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই জিনিসটা কিনেছি। অনলাইনে অর্ডার করেছি, করার পরে তোমাদের আর দেখাইনি সেটা, যে প্যাকিংটা খোলা। হ্যাঁ, তো এটা হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, কারণ না ধুয়ে ইউজ করব না। আর দেখো মানে কত সুন্দর জিনিসটা, তোমরা অবশ্য জানো যদিও, তবু আমি তোমাদেরকে একটু দেখাই। বেশ এনাসানার তো খুবই ভালো এনাসানার ক্ষেত্রে।
তো এনার ক্ষেত্রে এই যে, তো একটু বড় নিলাম, হ্যাঁ এরকম ছোট ছোট আছে, বড় নিলাম কেন? কারণ বড়টা নিলে কি হবে, ওরা যখন গাড়িতে বসবে তখন এইভাবে আমাকে ধরবে, হাতগুলো ঢাকা থাকবে। আর শর্টগুলো থাকলে হাতগুলো তো ঢাকা থাকে না, ওই জন্য আমি একবারে বড় নিয়ে নিলাম। বড় নিলে বেশ, পেছনে যদি ওরা পিঠে ব্যাগও নেয় তাও দেখো কত জায়গা, মানে খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর চশমাটা পরে নেবে তাহলে আর মানে রোদটা লাগবে না টোটাল। তো এই একটা, আর হচ্ছে এই দেখো আরেকটা। তো দুই বোনের দুটো নিয়েছি, মানে ছাপাটা একটু আলাদা, কারণ তাহলে চিনতে সুবিধা হয়। এই যে সেম, কিন্তু একটু ছাপাটা আলাদা। মানে অনলাইনে আমি কিনে মোটামুটি এতদিনে ঠিকঠাক জিনিস পেয়েছি। এই যে আমি এর আগে এত কিছু নিয়েছি, মানে মন মতো হয়নি, হয় কোয়ালিটি একটু কমা, মানে এরকম হয়েছে, বা যেরকম কালার চেয়েছি সেটা আসেনি। কিন্তু এই জিনিসটা, এই দুটো জিনিস পেয়ে আমি এত মানে পুরো খুব খুশি যে না, আমি যেরকম চেয়েছি ঠিক সেরকমই পেয়েছি। ঠিক আছে, চলো।
সানায়না স্নান করা হয়ে গেছে, এখন সানা গান করতে বসেছে। আর ওদিকে এনাও বসে আছে, কারণ হারমোনিয়াম তো একটা, তো বুনুর হয়ে গেলে এরপরেই দিদি বসবে। তো তাদের হচ্ছে এরকমভাবেই প্রত্যেক দিন আমি গান করাতে বসাই, মানে এক এক করে, যে তুমি দুটো করো তারপর তুমি দুটো করো, তাই তো? দুষ্টুমি হচ্ছে কিন্তু, দেখো কি বদমাশি করছে। এদিকে বুনু গান করছে, আর এক দেখো টুল টুল ফেলে দিয়ে গাড়ি খেলছে।
গাড়ি খেল, গাড়ি খেল।
না গাড়ি খেলে না, রাখো। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। শোনা বাই বাই করে দাও,
বাই বাই,
তুমি বাই বাই করো।
বাই। আমি ট্রেন খেলছি।
তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
গান তো আর ইয়ে করলো না।
তো এখনকার মতো টাটা।